मौला मेरे मौला, मौला मेरे मौला। इस बाग रशीदी को तू औज सुरैया दे, फारान से उठी जो वो शम्मे तमन्ना दे।
সর্বপ্রথম এখানে যারা পুরো বছর উপস্থিত ছিলেন, একটি দর্সেও যাদের গায়রে হাজিরি হয় নাই, ওনাদেরকে পুরস্কৃত করা হবে। এরপরে কৃতি শিক্ষার্থী যারা, অর্থাৎ যারা জামিয়ার বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, মুমতাজ, মুমতাজ মুরতাফে যিনারা হয়েছেন, ওনাদেরকে পুরস্কৃত করা হবে।
इस बाग रशीदी को तू औज सुरैया दे, फारान से उठी जो वो शम्मे तमन्ना दे।
এরপরে আমলি বিষয়ে যারা তাহাজ্জুদের পাবন্দি করেছেন, তাকবীরে উলার পাবন্দি করেছেন, ওনাদেরকে পুরস্কৃত করা হবে। যারা পরিপূর্ণ কিতাব, নির্দিষ্ট কিতাবগুলি হেফজ করেছেন, ওনাদেরকে পুরস্কৃত করা হবে। এরপরে পাগড়ি, যারা পুরো বছর নামাজে, এক ওয়াক্ত নামাজেও পাগড়ি ছুটে নাই, ওনাদেরকেও পুরস্কৃত করা হবে। এবং সর্বশেষ তানজিম ও বেফাক বোর্ডে ওনাদের যে পরীক্ষা রয়েছে, পরীক্ষায় যে সমস্ত ছাত্র ভাই অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছেন, ওনাদেরকে পুরস্কৃত করা হবে।
मेरे मौला। इस वादी इरफा के हर तालिब रिफ़अत पर बारानी रहमत हो, जीने का सलीका दे इस राही वादी को।
আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে গত বছর যে সকল ছাত্র ভাই পুরস্কৃত হয়েছিল, ওনাদের পরিমাণ ছিল 2820 জন। আলহামদুলিল্লাহ, এবছর এ সংখ্যা 2861 জনে উন্নীত হয়েছে। আমরা যদি সকল ছাত্র ভাই মেহনত বাড়িয়ে দেই, এলমি আমলি ভাবে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করি, জামিয়া কর্তৃপক্ষ সকল ছাত্র ভাইকে পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুত।
एक ऐसा मसीहा दे, जिस नूर इलाही से हमराज़ पैगंबर हो, वो इश्क कलीमी दे, वो नियामत बीना दे।